যুদ্ধ শুধু ধ্বংসের শব্দেই নয় সীমাবদ্ধ, কখনো কখনো এর নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর। গাজার রাস্তায় এখন সেই নীরবতা, যেখানে শোনা যায় না মানুষের পদধ্বনি, কারণ অনেকেই হারিয়ে ফেলেছেন তাদের দাঁড়ানোর শক্তি। বাতাসে মিশে আছে ধুলো, পোড়া গন্ধ আর ক্ষুধার নিঃশব্দ আর্তনাদ। ডেনিশ রিফিউজি কাউন্সিলের সাম্প্রতিক মূল্যায়ন জানিয়েছে এমনই এক অমানবিক সত্য। অনেক ফিলিস্তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে তারা খাদ্য, পানি বা চিকিৎসা নিতে নির্ধারিত কেন্দ্র পর্যন্ত হেঁটে যেতে পারছেন না। উত্তর গাজার একের পর এক পরিবার যেন তলিয়ে যাচ্ছেন ক্ষুধার অতল গহ্বরে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনেও উঠে এসেছে সেই চিত্র। সংস্থাটির গাজা কর্মসূচির একজন সমন্বয়কারী জানান, এমন কিছু পরিবার রয়েছে যারা কয়েকদিন ধরে কোনো খাবারের মুখ দেখেননি। তাদের হাতে কাজ করার শক্তি নেই, পায়ে নেই চলার ক্ষমতা। বিশেষ করে বয়স্ক মানুষদের চোখে ক্লান্তি, শিশুদের মুখে নীরব কান্না আর গর্ভবতী নারীদের শরীরে হাহাকার। সব মিলিয়ে দৃশ্যটা যেন এক অনন্ত দুর্ভিক্ষের প্রতিচ্ছবি। ইসরায়েলের অবরোধ ও চলমান যুদ্ধ এই পরিস্থিতিকে করে তুলেছে আরও গভীর। মানবিক সহায়তা পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। গাজার উত্তর অংশে নব্বই শতাংশ পরিবার এখন চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। যাদের হাতে এক মুঠো খাবার আছে তারাও জানেন না সেটা শেষ হলে কি হবে।